আজকে আমরা তিন অঙ্কের সংখ্যার সঙ্গে তিন অঙ্কের সংখ্যার গুণ করার সহজ নিয়ম শিখব। এই নিয়মগুলিকে আমি চারটি ভাগে ভাগ করেছি। প্রথম ভাগটা হচ্ছে, ধরেন তিনটি সংখ্যা আছে এখানে চারশো পনেরো এবং দুশো ষোলো। এটা বেদিক নিয়মে অর্থাৎ শর্টকাট নিয়মে বা ক্রাজি নিয়মে প্রথমে আমরা ডান দিকে যেটা রয়েছে সেটাকে গুণ করব। পাঁচ ছয় ত্রিশ, ত্রিশে তিন হাতে থাকলো, সরি ত্রিশে জিরো হাতে থাকলো তিন, আর তারপর আমরা এই কোনা কোনি গুণ করব। তো পাঁচ পাঁচ একে পাঁচ আর ছয় একে ছয় যোগ করব, যোগ করে পাচ্ছি আমরা পাঁচ ছয় এগারো আর হাতে ছিল তিন, এগারো আর তিনে চোদ্দ, চোদ্দ এবার বসবে চার, হাতে থাকলো এক। এরপর গুণ এই কোনাকুনি এবং মিডিলে, মিডিলে গুণ এক একে এক আমরা পেয়ে যাব এক, তারপর চার পাঁচে কুড়ি, সরি চার ছয় চব্বিশ আর পাঁচ দুই দশ, এই তিনটে সংখ্যাকে যোগ, তো এক আর চব্বিশে পঁচিশ, পঁচিশ আর দশ হচ্ছে পঁয়ত্রিশ, আর হাতে ছিল এক, তো হয়ে যাবে ছত্রিশ, ছত্রিশের ছয় হাত থাকলো এবার তিন। এরপর গুণ আবার এই কোনাগুনি গুণ, তো এই কোনাগুনি গুণ বলতে এটার সঙ্গে আর এটার সঙ্গে, তো চার একে চার যোগ দুই একে দুই, তো চার আর দুই ছয় আর হাতে ছিল তিন, তার হয়ে যাচ্ছে নয়। এবার আবার শেষ নিয়ম কি, একদম সোজাসুজি গুণ, চার দেবো না আট। একই নিয়মের আবার নিয়মটা বলছি, প্রথমে আমরা একদম সোজাসুজি গুণ মানে এটার সঙ্গে এটা গুণ, তারপর এই কোনাকুনি গুণ, তারপর এটার সঙ্গে এই এই নিয়ম মানে এটার সঙ্গে এটা, তারপর এটা, তারপর এটা, তিনটাকে গুণ করবো, হাতে থাকলে হাতেরটাও যোগ করব। তারপর শেষ আবার হচ্ছে এই দুটোর সঙ্গে, তাদের যোগফল করে বসাতে হবে, আবার শেষে হচ্ছে এই সঙ্গে গুণ। দেখা যাক, তিন সঙ্গে সাতাশ, সাতাশে সাত, হাত থাকলো দুই, এবার কোনাকুনি গুণ, ন দুনি আঠারো আর তিন চারে বারো, বারো আর আঠারো ত্রিশ, আর হাতে ছিল দুই, হয়ে যাচ্ছে বত্রিশ, দুই হাত থাকলো তিন। এইবার এই নিয়মটা গুণ, তার মানে ছ ন চুয়ান্ন আর তিন একে তিন, আর সোজাসুজি গুণ করে পাবো, আর চার দুগুনি আট, যোগ করে পাচ্ছি এগারো তিন পঁয়ষট্টি, আর হাতে ছিল তিন, পঁয়ষট্টি তিনে আটষট্টি, আট, হাতে থাকছে ছয়। এবার এরপর এটা গুণ, তো দু দু একে দুই আর চার ছয় চব্বিশ, চব্বিশ আর দুই ছাব্বিশ, ছাব্বিশ আর ছয় বত্রিশ, বত্রিশের দুই, এবার থাকছে তিন, ছয় একে ছ আর তিনে নয়। একই নিয়ম আবার চার চারে ষোলো, ষোলো ছয়, হাতে থাকবে এক। এবার কোনাকুনি গুণ এই দুটোর মধ্যে, তো চার দুনি আট আর চার একে চার, আট চার বারো, আর হাতে ছিল এক, হয়ে যাচ্ছে তেরো, তেরো তিন, হাতে থাকছে এক। এরপর এই কোনাকুনি গুণ, তারপরে সোজা করে গুণ, তো চার পাঁচে কুড়ি আর তিন চারে বারো, বারো আর কুড়ি হচ্ছে বত্রিশ, আর দুই একে দুই, বত্রিশ দুয়ে চৌত্রিশ, আর হাতে ছিল এক, হচ্ছে পঁয়ত্রিশ, হাতে থাকলো তিন। এরপর এই দুটো গুণ, তিন একে তিন আর পাঁচ দুই দশ, দশ তিনে তেরো, তেরো আর তিনে আসছে ছত্রিশ, ছয়, হাত থাকলো এক। এখানে এবার সোজাসুজি গুণ, তিন তিন পাঁচ পনেরো, পনেরো একে ষোলো। এরপর আমরা টাইপ টু, তো একশো ছাব্বিশ একশো চব্বিশ দেওয়া আছে। এখানে আমরা প্রথম লক্ষ্য করেন এই বারো আর এই বারো মিলে যাচ্ছে, আর এই দুটি যোগফল দশ হচ্ছে। তো প্রথম দুটি সমান থাকবে এবং শেষ দুটির যোগফল দশ হবে, কারণ এই দুটো যোগফল যদি দশ হয় এবং এইটুকু জায়গা যদি একই থাকে, এখানেও তেরো তেরো আছে, এই দুটো যোগফল দশ পাচ্ছি, এটার ক্ষেত্রে চোদ্দ চোদ্দ এবং এদের দুই এই দুটি যোগফল পাচ্ছি দশ। এই ধরনের যদি থাকে তবে আমরা আরো সহজ নিয়ম একটা পাবো, সরাসরি চার ছয় চব্বিশ বসিয়ে দেবো, আর বারো বারো একশো চল্লিশ, আর একটা বারো যোগ করে দেবো, তো হয়ে যাবে একশো ছাপ্পান্ন। একই রকম তিন সাতে একুশ, আর এখানে তেরো তেরো একশো উনসত্তর, আর তেরো যোগ করে পেয়ে যাবো একশো বিরাশি। আবার নিয়মটা ধ্যান দিয়ে দেখেন, শেষে দুটা যোগফল দশ এবং প্রথমে যে দুটো সংখ্যা রয়েছে এদের দেখতে যদি একই হয় তবে এই সরাসরি এই দুটোকে গুণ করব, আর দুনি ষোলো আর চোদ্দকে চোদ্দ দিয়ে গুণ করবো, চোদ্দ চোদ্দ একশো ছিয়ানব্বই, আর চোদ্দ যোগ করে পেয়ে যাবো আমরা দুশো দশ। এটা আরো সহজ নিয়ম। এবার টাইপ থ্রি, এটা কি, দেখেন তিনটি সংখ্যা কিন্তু মধ্যখানে জিরো আছে, মাঝে যদি শূন্য থাকে, মাঝে শূন্য থাকে তবে আমরা কি করব? যে শেষে দুই যদি সংখ্যা রয়েছে চার পাঁচ কুড়ি গুণ করে বসিয়ে দেবো, আর কোনাকুনি গুণ করে যোগ করব। চার চার ষোলো আর পাঁচ একে পাঁচ, পাঁচ আর ষোলো একুশ, একদম বসিয়ে দেবো। আর এটা আবার শেষে গুণ করে বসাবো। একই রকম পাঁচ আটে চল্লিশ, এটা পাঁচ আটে চল্লিশ, চার পাঁচে কুড়ি ষাট, আর চার পাঁচে কুড়ি। আবার এক্ষেত্রে এখানে নয় আছে, আট ন বাহাত্তর, এখানে কোনাকুনি গুণ চার ন ছত্রিশ আর সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন এবং ছত্রিশ যোগ করে পেয়ে যাচ্ছি আমরা বিরানব্বই, আর চার সাতে আঠাশ। এবার টাইপ ফোর, এখানেও মধ্যে বর্গ আছে, কিন্তু এটা কি একশো থেকে একশো নয়ের মধ্যে যদি থাকে তবে এটা একটা ধরনের নিয়ম, বর্গ যদি থাকে মানে গুণই, কিন্তু যদি মনে হয় কি বর্গ করা মানে একই সংখ্যা উপরে যেমন আছে ঠিক নিচেও, তো কি করতে হবে? এখানে একশো আট, শেষে যে আট আছে ওটা যোগ করবো, শেষের সংখ্যাটা যোগ করে দেবো, একশো আট আর আটে যোগ করে একশো ষোলো, আর শেষেরটা বর্গ করে দেবো আট আটে চৌষট্টি। কেন একশো পাঁচ আর শেষে কত পাঁচ যোগ করবো তো একশো দশ হবে, আর শেষের সংখ্যা পাঁচ আছে পাঁচের বর্গ করবো। একই রকম এখানেও একশো নয়, তার সঙ্গে শেষ সংখ্যা নয়, তো নয় যোগ করবো তো একশো হয়ে যাবে একশো আঠারো, আর এখানে নয় নয় একাশি। এই চার ধরনের নিয়ম পালন করলে আমরা তিন অঙ্কের সংখ্যার যে ধরনের গুণ দেখ না কেন আমরা সহজভাবেই গুণ করে নিতে পারবো। ধন্যবাদ, ভালো লাগলে সঙ্গে থাকবেন, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব।